কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে প্রথম প্রশ্ন নিয়ে আলোচনা করব, চাঁদে প্রথম পদার্পণকারী ব্যক্তি কে? আপনারা সকলেই জানেন নীল আর্মস্ট্রং। তিনি 1969 সালের 20শে জুলাই অ্যাপোলো 11 করে চন্দ্রপৃষ্ঠে অবতরণ করেন এবং তিনি 2012 সালের 25শে আগস্ট মৃত্যুবরণ করেন। চন্দ্রপৃষ্ঠে এ পর্যন্ত মোট 12 জন অবতরণ করেছেন, সর্বশেষ হ্যারিসন স্মিথ। চলুন আজকে দ্বিতীয় প্রশ্ন নিয়ে আলোচনা করি। মীর মোশাররফ হোসেন কোন ছদ্মনামে লিখতেন? তিনি মূলত গাজী মিয়া ছদ্মনামে লিখতেন। উনি বেশ কিছু বিখ্যাত উপন্যাস লিখেছেন। এর মধ্যে প্রথম উপন্যাস রত্নবতী এবং ওনার শ্রেষ্ঠ উপন্যাস ধরা হয় বিষাদ সিন্ধু। তিনি 1847 সালে জন্মগ্রহণ করেন কুষ্টিয়ায় এবং মৃত্যুবরণ করেন 1912 সালে। কাজী নজরুল ইসলামের মোট 5টি গ্রন্থ নিষিদ্ধ হয়েছিল। এর মধ্যে যুগবাণী 1922 সালে, বিষের বাঁশি 1924, ভাঙার গান 1924, প্রলয় শিখা 1930 সালে নিষিদ্ধ হয়েছে। এছাড়াও চন্দ্রবিন্দু আছে 1931 সালে নিষিদ্ধ করা হয়েছিল। কান্তজির মন্দির সম্পর্কে আপনারা সকলেই জানেন, এটি দিনাজপুরে অবস্থিত। এটি নির্মাণ কাজ সর্বপ্রথম শুরু করেন মহারাজা প্রাণনাথ রায় 1704 সালে এবং এই কাজ সমাপ্ত করেন তার ছেলে রামনাথ রায় 1752 সালে। আশা করি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন। যারা ইউটিউব চ্যানেলে দেখছেন সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুকে যারা দেখছেন ফলো করে দিবেন।